দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। রবিবার সোমবার নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। ওড়িশা সংলগ্ন এবং উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সামান্য সম্ভাবনা। জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। এখনও পর্যন্ত মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় নদিয়া জেলায় কিছু এলাকায় মাঝারি আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে 62 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আইএমডি জানিয়েছে যে আগামী 12 ঘন্টার মধ্যে কলকাতায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 75%। Bureau report, enews Bharat.